তো সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুগণ, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ ডিজেল প্ল্যান্ট লিমিটেড বাংলাদেশ সেনাবাহিনীর কর্তৃক পরিচালিত একটি রাষ্ট্রীয় মালিকাধীন বাণিজ্যিক প্রতিষ্ঠান, শিমুলতলী, জয়দেবপুর, গাজীপুর সতেরোশো নিয়োগ বিজ্ঞপ্তি। এ বিষয়ে আমি আপনাদের মাঝে আজকে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি কোথায় থেকে দেখছেন। তো আমাদের চ্যানেলে যে বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয় সকল ধরনের সরকারি, ব্যাংক, এনজিও, শিক্ষা প্রতিষ্ঠান যা আছে সব কিছু নিয়ে কিন্তু আমরা ভিডিও বানানোর চেষ্টা করি এবং আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তো অবশ্যই যদি ভিডিওটি আপনার দেখে কোনো কাজে আসে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি দেখার সাথে সাথেই আপনারা আবেদনগুলো সবার আগেই কমপ্লিট করতে পারবেন। তো বেশি কথা বাড়াবো না, চলুন আমরা এই বিজ্ঞপ্তির বিস্তারিত টুকিটাকি আলোচনাগুলো আপনাদের মাঝে শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন যে নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ ডিজেল প্ল্যান্ট লিমিটেডের একজন চুক্তিভিত্তিক V A T and income tax officer নিয়োগের লক্ষ্যে আগ্রহী প্রার্থীদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। প্রার্থীকে B B A, M B A, accounting, finance ডিগ্রিধারী সহ তিন বছর মেয়াদী সিএ কোর্স সম্পূর্ণ হওয়ার পাশাপাশি মূল্য সংশোধন কর আইন দুই হাজার বারো, মূল্য সংশোধন কর বিধিমালা দুই হাজার আঠারো, উৎস মূল্য সংশোধন কর কি কর্তন ও আদায় বিধিমালা দুই হাজার পঁচিশ, আয়কর আইন দুই হাজার তেইশ, উৎস আয়কর বিধিমালা দুই হাজার চব্বিশ, দুই হাজার পঁচিশ সংশোধিত ও জাতীয় রাজস্ব বোর্ডকৃত মূল্য সংশোধন কর ও আয়কর বিষয়ে সময় সময় জারিকৃত এস আর ও সম্পর্কে বিশদ জ্ঞান, সংশ্লিষ্ট পদে ন্যূনতম তিন হতে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা ও দক্ষতা সম্পূর্ণ হতে হবে। তো দেখতে পাচ্ছেন যে দায়িত্ব ও কর্তব্য কী কী। তো এই বিষয়ে এখানে বিস্তারিত বলবো যে আয়কর সংক্রান্ত সকল হিসাব, ডকুমেন্ট ও রিপোর্টস যথাসময়ে দৈনন্দিন, সাপ্তাহিক, মাসিক, বাৎসরিক প্রস্তুত, সংরক্ষণ ও যথাযথ কর্তৃপক্ষের নিকট দাখিল করুন। তো দাখিল করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন মূসক four point three disclosure on input output certified, Musak to purchase account registered, Musak sales account registered, Musak tax invoice, Musak withholding tax certificate and Musak nine A V A T return ইত্যাদি প্রস্তুত, সংরক্ষণ ও যথাযথ কর্তৃপক্ষের নিকট দাখিল করতে হবে। তো দেখতে পাচ্ছেন বয়স দেখতে পাচ্ছেন যে পঁয়ত্রিশ বছরের অধিক, অভিজ্ঞতা ও দক্ষতা সম্পন্নদের সম্পন্ন ক্ষেত্রে শিথিলযোগ্য রয়েছে। তো বেতন ভাতা দেখতে পাচ্ছেন অন্যান্য সুবিধা আলোচনা সাপেক্ষেই এই বেতন এবং আপনার সুবিধা ভাতা সব কিছু বিষয়ে আলোচনা সাপেক্ষেই আপনাকে বেতন দেওয়া হবে, বেতন দিবে কোম্পানি। তো দেখতে পাচ্ছেন যে আগ্রহী প্রার্থীদেরকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের এক সেট ফটোকপি সংযুক্ত করে কভার লেটার সহ খামের উপর পদের নাম উল্লেখপূর্বক আগামী দশই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যেই সরকারি ছুটির দিন ব্যতীত রবিবার হতে বৃহস্পতিবার প্রতিদিন সকাল আট ঘটিকা হতে বিকাল চার ঘটিকা আবেদনপত্র পূরণের জন্য অনুরোধ জানানো যাচ্ছে। আবেদনপত্র পূরণের ঠিকানা প্রশাসনিক শাখা, বাংলাদেশ ডিজেল প্ল্যান্ট লিমিটেড, গাজীপুর সেনানিবাস, শিমুলতলী, জয়দেবপুর, গাজীপুর সতেরোশো। বাংলাদেশ ডিজেল প্ল্যান্ট লিমিটেড কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যক্তিকে উক্ত নিয়োগের পরীক্ষার যে কোনো যে কোনো সংশোধন, পরিবর্তন অথবা সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। তো এই বিষয়ে আপনাদের বিস্তারিত যতটুকু আমার কাছে বিস্তারিত আলোচনা বিস্তারিত তথ্য ছিল আপনাদের জানালাম। বিষয়টি হচ্ছে যে এখানে আপনারা আবেদনটি করবেন, দেখতে পাচ্ছেন যে লেটার সহ কভার লেটার সহ খামের উপর পদের উল্লেখিত আপনাদের আগামী দশই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যেই আবেদনপত্র কমপ্লিট করতে হবে। তো এই ঠিকানা দেখতে পাচ্ছেন যে গাজীপুর সেনানিবাস, শিমুলতলী, জয়দেবপুর, এই ঠিকানায় আপনারা পূরণ করবেন। তো এই হচ্ছে আজকের বিজ্ঞপ্তি। যদি ভিডিওটি কোনো কাজে এসে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ বেশি কথা বাড়াচ্ছি না, বেশি কথা বলা ভালো না। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে কোনো কাজে আসলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।